আপনি কি জানেন, আপনি যখন মেসেঞ্জারে কারোর সাথে চ্যাট করেন বা কথা বলেন, আপনি মেসেঞ্জারে যার সাথে চ্যাট করতেছেন বা কথা বলতেছেন, অপর পাশ থেকে সে যদি চায় আপনি তার সাথে কোথা থেকে চ্যাট করতেছেন বা কথা বলতেছেন, আপনার লোকেশন কিন্তু ট্যাগ করে আপনাকে খুঁজে বের করতে পারে। কিন্তু আপনি যদি মেসেঞ্জারে একটা সেটিং অন করে দেন, তাহলে সে আপনার লোকেশন ট্যাগ করে আপনাকে আর খুঁজে বের করতে পারবে না। তো কোন সেটিং অন করলে আপনার লোকেশন ট্যাগ করতে পারবে না, চলুন আপনাদেরকে মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই। তবে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো রেগুলার পেতে কিন্তু আমাদেরকে ফলো করতে ভুলবেন না।
মোবাইলে থেকে প্রথমে আপনার মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে আসার পর বাম পাশে দেখুন উপরে 3 ডট, এইখানে ক্লিক করবেন। এখন এইখান থেকে সেটিং আইকন, এইখানে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটার উপরে একটা ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আসার পর একটা অপশন পাবেন protect IP address in call, এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। এখন এইখান থেকে এই অপশনটা ক্লিক করে অন করে দিবেন। আপনার লোকেশন আর কেউ ট্যাগ করতে পারবে না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।